খুব বাস্তব খারাপ দিচ্ছেন না তো? বলে হুজুর সবাই বলে স্বামীকে স্ত্রীকে মারছে, স্ত্রীকে মারছে, স্ত্রীকে মারছে, তাহলে বছর বছর ছেলে হচ্ছে কেন? মহা বিপদ, কথা তো মারাত্মক। এই অসুবিধা লাগছে না? এই আমার কথা শুনে কষ্ট কারো হচ্ছে নাকি? ভালোবাসা খারাপ লাগছে? এই বেটা, যারা ছেলেরা, যেসব ছেলেরা মেয়েদের ঘরে ভালোবাসে, আমি তাদের সাপোর্টে। তদবির করতে আসে, কি হয়েছে রে? বলে হুজুর জেনে ধরেছে, ঘুম থেকে ওঠো না। হ্যাঁ। বলে হুজুর পানি যাচ্ছে কি না যাচ্ছে? আমি লিয়াই, আমার কাছে লিয়াই। তোর নাম কি? বুঝে ফেলেছি, খেস খারাপ, এ জেনটেন কিচ্ছু নেই। পাশে বাড়ির মেয়েকে ভালোবেসেছে, বাপ বললে, বাপ যদি জানতে পারে মারবে ধরে, ও যে ওই সময় পড়ে আছে। তখন আমি বললাম ভাই আমি তদবির করে দিচ্ছি, ছেলের বিয়ে দিয়েছো? না হুজুর, এই ঘরটা করে বিয়ে দিয়ে দেবো। আমি শোনো, আপনার ছেলে যাকে পছন্দ করে তার সঙ্গে আপনি বিয়ে দেবেন? বলে হুজুর বিয়া দিয়ে মাফ করবেন, আপনার কাছে কথা দিয়ে যাচ্ছি, অবশ্যই সে যে ছেলে যেই মেয়েকে আমার ছেলে পছন্দ করেছে, এত কষ্ট পাচ্ছি আমরা, ওকে আমি তার সঙ্গেই বিয়ে দেবো। আমি যাও দাদা হুজুরের মাজারটা জিয়ারত করে জোহরের নামাজ পড়ে ঘর চল যাও। এমন সব দাদা হুজুরের মাজার থেকে বেরিয়ে ছেলে বলে मैं জিন্দা হूं, চলো ঠিক আছে। যে ছেলে খাচ্ছেন বলে খাবো খাবো খাবো, আমার ক্যারিয়ার। ওর মনের খোরাকটা দিতে হয়, আর মনের খোরাকটা খারাপ নেবেন না জানো, আমার মুজাদ্দেদের যেমন দাদা হুজুর কেবলা, সেই শিক্ষা কিন্তু আমাদের দিয়ে গেছে। বেটা খালি তদবির করলে হয় না, তদবিরের ত জানতে হয়, রোগের রোগীর ভিতরকার ক্ষমতা জানতে হবে, তবে তুমি তো তদবির কারক হবে। তা যাই হোক, ওসবের দিকে যাচ্ছি না। যে কথা বলছিলাম কষ্ট হচ্ছে তো? হ্যাঁ চাচা ও চাচিরা এখানে কি গ্রাম না? হ্যাঁ শিমুলাটি মা বোনেরা, চাচিরা যারা বয়স হয়ে গেছে, যারা চাচারা আছে গো, একটু খাইয়ে দিও। তারপরে যখন প্যারালাইসিস হয়ে হাতে তখন বলি এসো না খাও, তখন বলে বড় মুখ খালি মুখ দিয়ে গড়িয়ে যাচ্ছে কেন? তখন খুব বলতে মন যায়, আর আম্মা জান মা খাদিজা আমার রসুল পাক খাইয়ে দিয়েছেন, আমার রসুল আনন্দ করে আম্মা জান মা খাদিজাকে খাইয়ে দিতেন। আরেকবার জোরে বলেন না, আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যায় না? আল্লাহ নবীর দরবার শরীফে কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারলাম না, হাবিবের লাবিবকে আপনি আমি চিনতে পারি নাই। ওদের যুদ্ধের সময় আমার নবী আপনার নবী দয়ার নবী, এমন সময় সাহাবারা তারা আমরা আপনাকে নাম লিখতে শুরু করে দেয়, প্রত্যেকটা সাহাবা নাম লিখে দিয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমি জিহাদে যাব, আমি জিহাদে যাব। একজন খোঁড়া সাহাবা এসে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আমি জিহাদে যাব, জিহাদে যাব। আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমা ফি সাবিলিল্লাহ, যে বান্দা বান্দি আমি আল্লাহ আমার রাস্তা দুনিয়া থেকে বিদায় নেবে তাদের সকলকে আমি আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করে নেব। আমার রাসূল পাকের দরবারে এসে প্রত্যেকটা সাহাবা বললেন, হুজুর আজকে আমাদের নামগুলো লিখে নেন। সবাই নাম লেখা হচ্ছে। একজন খোঁড়া সাহাবা এসে আমার নবী আপনার নবী দয়ার নবীকে সালাম দিয়ে বললেন, হুজুর আপনি আমার নামটা লিখে নিন। না না না, তুমি খোঁড়া মানুষ, তোমাকে জিহাদে যেতে হবে, তুমি বাড়ি যাও। পরের দিনে বাড়ি চলে যায়। দ্বিতীয় দিন আমার রাসূল পাকের দরবারে আবার সে সালাম দিয়ে বললেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ আমার নামটা লিখে নেন, আমি জিহাদে যাব। না না না, তোমাকে আমি জিহাদে পাঠাতে পারবো না। এমন সময় আপনার তৃতীয় দিন চলে গেছে। তৃতীয় দিন আসার পরে আমার রাসূল পাক সালামটা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি জিহাদে যাব, আপনি আজকে আমার নামটা লিখে দিন। আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, না না না, তোমাকে আমি জিহাদে পাঠাতে পারবো না। বলে হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আমার চারটে ছেলে আজকে জিহাদের নাম লিখিয়ে দিয়েছে, আমার চারটে ছেলে দুনিয়া থেকে বিদায় নেবে আর আমি আজকে দুনিয়ায় বেঁচে থাকবে, কি করে হতে পারে? আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, এই খোঁড়া ভাগ মা সাহাবা, তুমি তোমার স্ত্রীর কাছ থেকে পারমিশনটা নিয়ে আসো, স্ত্রীর কাছ থেকে পারমিশনটা নিয়ে আসো। এমন সময় তিনি যখন পারমিশন নিতে যায়, তেমন সময় এমন আলোচনা করতে করতে বলছে, তুমি আমার হুকুম দাও। সঙ্গে সঙ্গে স্ত্রী মুচকি এসে বলেছে, না না না, তুমি এমন সময় জিহাদে যাবে আর অর্ধেক রাস্তা থেকে ফিরে আসবে। যখনই এই কথা বলেছেন, ওই সময় ওই মানুষটা, ওই সাহাবা খোঁড়া সাহাবাটা আমার আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া চেয়েছিলেন। ওই সাহাবের মেয়েটা জানতে পারে না, বুঝতে পারে না, আমার আল্লাহ পাকের দরবারে হাত তুলে বলেছিল খোঁড়া সাহাবা, আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বেনিয়াজ, আমি ওহুদের যুদ্ধে যখন দুনিয়া থেকে বিদায় নিব, যেই জায়গায় আপনি মারা যাব, সেই জায়গা থেকে কাল কিয়ামতের দিনে আমি উঠবো, আল্লাহ গো, আমার লাশটা কেউ না তুলতে পারে। আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া চেয়ে দেয়। ওদের যুদ্ধের সময় আল্লাহর নবীর আল্লাহর হাবিবের সাহাবারা যারা ইন্তেকাল করে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের লাশগুলো জানাজার নামাজ পড়ানো হয়ে যায়। আল্লাহর নবী আল্লাহ রাসূল বলে, মেয়েরা তোমাদের চিনে চিনে তোমাদের স্বামীগুলোকে, তোমাদের ছেলেগুলোকে তোমরা নিয়ে চলে যাও। ওই মেয়ে ছেলেটা এমন সময় আসলেন, আসার পরে তার চারটে ছেলের লাশকে তোলা হয়েছে। এমন সময় আপনার স্বামীর লাশ তুলতে পারছেন না, দুজন তিনজন চারজন পাঁচজন সাতজন হয়ে যায়। এমন সময় লাশটাকে তুলতে পারছেন না। আমার রাসূল পাকের দরবারে গিয়ে সালামটা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন, আমি মহিলা, আমার চারটে ছেলের লাশকে আমি তুলেছি ঠিক কথায়, আমার স্বামীর লাশকে আমি তুলতে পারলাম না। আমার নবী আপনার নবী দয়ার নবী বলছেন, এই মেয়ে মা তুমি শুনে রেখে দাও, তোমার স্বামী কি খোঁড়া সাহাবা ছিল? বলে না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীটা খোঁড়া ছিল। বলে আজকে তোমার কাছে যখন পারমিশন নিতে গিয়েছিল তুমি কিছু বলেছিলে কি বলো? বলে হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, স্বামী স্ত্রীতে কথা হতেই পারে, একটু আমি মজা করে বলেছিলাম। না না না, তুমি জিহাদ থেকে ফিরে আসবে। বলে মা তুমি শুনে রেখে দাও, যখন আল্লাহ পাকের দরবারে হাত তুলে তোমার স্বামী দোয়া চেয়েছিল, আল্লাহ গো আমি জিহাদে যাব, যে জিহাদে যাব ঠিক কথা, যেখানে মারা যাব কাল কিয়ামতের দিনে ওই জায়গা থেকে উঠবো, আমাকে কেউ না তুলতে পারে। মা শুনে রেখে দাও, তোমার সোনার জবান, তোমার স্বামীর সোনার জবানের কথাকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছে। আরেকটু জোরে বলা যাবে না? কার দোয়াকে কবুল করছে? জোরে বলুন, আর একটু জোরে বলেন। স্বামীর দোয়া তো, এই জোরে বলেন। আমি কিন্তু ক্লাস করছি আপনাদের সঙ্গে, কষ্ট নিচ্ছেন না তো আপনারা? ক্লাস করছি, ক্লাস করছি আমরা। তাহলে কি হচ্ছে যে আল্লাহ কি বলে কথা শুনলো তো নাকি না? জোরে বল, কি কথা শুনেছে? আল্লাহ পাক সাহাবাটার কথা শুনেছে তো? হয়েছে? আসুন, আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আর এক বুখারী শরীফে হাদিসে আছে, হুনাইনের যুদ্ধে আমার নবী আপনার নবী দয়ার নবী এমন সময় হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, হুযাইফাকে চিঠি লিখে দিয়েছে। আল্লাহ নবী আল্লাহ রাসূল তিনি চিঠি লিখেছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হুযাইফা, আমি হুনাইনের যুদ্ধের আমি তোমাকে সেনাপতি করতে চাই, তুমি যে অবস্থায় থাকো তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করো। যখনই চিঠিটা চলে আসছে, যখন চিঠিটা আসছে ওই সময় হুযাইফার বিয়ে হয়ে গেছে। কাবেল তো জালিকা লিনাফসি বলে যখন বিয়েটা পড়ানো হয়েছে, আমি তাকে গ্রহণ করলাম নিজের নফসের জন্য। দোয়া চা কমপ্লিট হয়ে যায়, খেজুর দেওয়া চলছে। একজন সাহাবা এসে আমার রাসূল পাকের সাহাবা এসে হুযাইফার সঙ্গে মুসাফা করে একটা কাগজ দেয়। সে কাগজের মধ্যে লেখা রয়েছে, আমার রাসূল বলছে, হুযাইফা তুমি যে কোনো অবস্থায় থাকো তুমি আমার কাছে চলে আসো, তোমাকে আমি হুনাইনের যুদ্ধের প্রধান সেনাপতি করতে চাই। সঙ্গে সঙ্গে যখনই তার বড় ভাই জানতে পেরেছে, না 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 খবরদার, তুমি কোনো টেনশন করো না ছোট ভাই, আমার রাসূলকে আমি বলে পাঠাচ্ছি, আর নিকাহ মিন সুন্নতি, বিয়ে করা হলো সুন্নাত, রাসূল পাকের সুন্নাত, খবরদার টেনশন করতে মানা করো, চেষ্টা চিন্তা করতে মানা করে দাও, খবরদার আমি বলে যাচ্ছি কোনো অসুবিধা নাই। হুনাইন বলছে, আপনার কি বলে? আবু হুযাইফা বলছে, না না না, আপনাদের কারোর কথা আমি শুনবো না, শুনবো না, শুনবো না। আমি এমন সময় একটা জঙ্গলি উঠ নিয়ে আল্লাহ নবীর দরবারে গিয়ে হাজির হয়ে গেছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথাবার্তা চলছে, আপনার আসরের নামাজ হয়ে যায়, মাগরিবের নামাজ হয়ে যাওয়ার পরে এমন সময় সুন্নাত নামাজ পড়ছে। একজন ব্যক্তি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছে, এমন সময় নামাজ আদায় করার পর হাতে মুসাফা করেছে, একটা চিঠি দিয়েছে, যে চিঠিটা দিয়েছে অন্য কেউ নয়, হুযাইফা যাকে বিয়ে করে সেই মেয়েটি আজকে চিঠি লিখে দিয়েছে, আসসালামু আলাইকুম আমার প্রাণের স্বামী, আজকে আপনার সঙ্গে আর বিয়ে হয়ে গেল, আপনার সোনার জবানটা সোনার চেহারা দেখতে পেলাম না, কাল কিয়ামতের দিনে আমি আপনাকে কি করে চিনবো বলে। ওই সময় হুযাইফা চিঠির মতো লিখে দিয়েছে, এই আমার প্রাণীর স্ত্রী, তুমি শুনে রেখে দাও, আমাকে চেনার জন্য তোমার টেনশন করার দরকার নাই, আল্লাহর হুরেরা আমার জন্য যথেষ্ট। খবরদার, এ কথা তোমাকে লিখতে হবে না, যাও চলে যাও। বলবার পরে লোকটির হাতে জল লিখে দিয়েছে। এমন সময় লোকটি চিটালি চলে যায়। আল্লাহ নবী ফজরের নামাজের পূর্বে এমন সময় সাহাবাদের বললেন, যাও চলে যাও চলে যাও, হুযাইফাকে আজকে যুদ্ধের পোশাক পরতে বলে দাও। আমার রাসূল পাক তিনি যুদ্ধের পোশাক পরলেন। ফজরের নামাজ আদায় করবার পরে আমার নবী আপনার নবী দয়াল নবী একটা উটে আছে, হুযাইফা আর একটা উটে রয়েছে। আল্লাহ রাসূল বললেন, হুযাইফা তোমার স্ত্রীর কাছ থেকে তুমি বিদায় নিয়ে এসছো কি বলো? সঙ্গে সঙ্গে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বললেন, না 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 হুজুর, আজকে তো আমার রাসূল, আমি তো আমার স্ত্রীর কাছে বিদায় নিয়ে আসি নাই। বলে তুমি যদি হুনাইনের যুদ্ধে যদি তুমি মারা যাও, আল্লাহ পাক তোমাকে জান্নাতি করবেন না। তোমার স্বামীর পারমিশন যদি না থাকে তুমি কোনোদিন জান্নাত পাবে না। তুমি এখনই গিয়ে তোমার স্বামীর সঙ্গে তোমার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে আসো, দোয়া নিয়ে আসো। তোমার স্ত্রী যদি নাখোশ থাকে আল্লাহ তোমাকে জান্নাতি করবে না। স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু তিনি বললেন, এমন সময় হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের উট নিয়ে এমন সময় গিয়ে জোর কদমে যখন সালাম দিয়েছেন, ওই সময় মেয়েটা বুঝতে পেরে গেছে অন্য কেউ না, আমার এটা আমার স্বামী হবে। বল সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করছে, আপনার নাম কি, আপনি কি আমার স্বামী? বলে অবশ্যই তোমার আমি স্বামী। কি হয়েছে বলো? বলে আজকে তুমি আমাকে বিদায় দাও, বিদায় দাও। সঙ্গে সঙ্গে স্বামী বলছে, আমি আজ স্ত্রী বলছে আমি একটু শরবত করে দিই। না না না, শরবত খাওয়ার টাইম নয়, আল্লাহ নবী আমার জন্য দাঁড়িয়ে আছে। বলে আজকে আপনার জন্য আল্লাহ পাকের দরবার হাত তুলে দোয়া চেয়ে দিই। না না না, তোমার দোয়া করার সময় তোমার দোয়া করাটা বড় জিনিস নয়, আল্লাহ রসুল আমাকে আমার জন্য দাঁড়িয়ে আছে, তুমি আমাকে বিদায় দাও, বিদায় দাও। সঙ্গে সঙ্গে মেয়েটার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে আর বলছে, আলবিদা আলবিদা আলবিদা, আমি তোমাকে বিদায় দিলাম, আমি তোমাকে বিদায় দিলাম। রসুল পাকের দরবারে যাওয়ার পরে আমার নবী আপনার নবী দয়া নাই বললেন, এই সাহাবারা তোমরা শুনে, হুযাইফা শুনে রেখে দাও, তোমার স্ত্রী তোমাকে বিদায় দিয়েছে কি বলো? না আমি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি তোমার স্ত্রী যদি তোমাকে বিদায় না দিত, আল্লাহ পাক তোমাকে জাহান্নামী করে দিত। খবরদার, হুনাইনের যুদ্ধের প্রধান সেনাপতি সে কোনোদিন বেঁচে থাকে না, মারা যায়। কিন্তু আজকে তোমার স্ত্রী যখন হুকুম দিয়ে দিয়েছে, আল্লাহ পাক তোমাকে সোহাদা বলে কবুল করবে। আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? তাহলে ওদিকে স্ত্রী মজা করে কি বলেছিল, তুমি ঘরে ফিরে আসবে। স্ত্রী আল্লাহর নবী যখন চেহারা রেডি, বলে এই তোমার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়েছো? বল জি না হুজুর। যদি না বিদায় নাও তাহলে কিন্তু জাহান্নাম। তাহলে এখানে স্ত্রী একটা ফ্যাক্ট। কথা বোঝা গেল কিছু? স্ত্রী হচ্ছে একটা ফ্যাক্ট। আপনি সৌদি আরবে যাবেন হজ করতে, এমন সময় আপনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আপনার কেউ নাই।
যদি স্বামী স্ত্রী দুজন যায়, স্বামী যদি মারা যায়, সঙ্গে সঙ্গে মাহরমকে নিয়ে যাওয়ার জন্য তার ছেলে বা তার সঙ্গে যার বিয়ে করা নাজায়েজ হারাম, সেই ব্যক্তিকে 24 ঘন্টার মধ্যে মক্কা শরীফ বা মদিনা শরীফে তাকে পৌঁছে দিয়ে নিয়ে যায় সরকার, সৌদি সরকারের আইন। আর সেখানে যদি কোনো ব্যক্তি থাকে, কাজকাম করে, এমন সময় ঘরে তোমার 24 পরগনায় আপনার বাড়ি বা আমাদের হুগলি জেলায় বাড়ি, এমন সময় সে যদি মারা যায়, তখন বলবে আপনার স্বামী তো মারা গেছে, আমরা কি সোজা করে শোয়াবো? বলে হ্যাঁ, প্রত্যেকটা পারমিশন। গোসল দেব? বলে হ্যাঁ দিন। কাফন পরিয়ে দেবো? বলে হ্যাঁ কাফন পরিয়ে দিন। জানাজায় নিয়ে যাব? হ্যাঁ জানাজায় নিয়ে যান। হুকুম দেন জানাজার নামাজ অমুক ব্যক্তি পড়াবে, হুকুম দিচ্ছেন? বলে হ্যাঁ হুকুম দিলাম। জানাজা হয়ে গেছে, মাইয়েতের জন্য দোয়া। বুখারী শরীফ, আবু দাউদ, নাসাই, মিশকাত, যতগুলো হাদিস খুলবেন, মিশকাত শরীফের হাদিস, মানে রব্বুকা, তোমার রব কে, মা দীনুকা, তোমার দিন কি। আবু দাউদ নাসাইতে আছে। আল্লাহর নবী সোনার চেহারাকে দেখিয়ে বলবে মা হাযার রাজুল, ওই ব্যক্তিটা কে? সঙ্গে সঙ্গে বলে উঠবে আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলবে যাও, আমার ফেরেশতা সঠিক উত্তর, আমার বান্দা সঠিক উত্তর দিয়ে যাও, ওকে কবরের মধ্যে জান্নাতের হাওয়া বইয়ে দাও, কাল কিয়ামতের দিনে সে যেন উঠতে পারে। আরেকবার যদি বলে কাল কিয়ামতের দিন যখন তোলা হবে তখন বলবে ভাই কি ব্যাপার? বলে এখনই বিচার হবে। বলে তো আধা ঘন্টা ঘুমালাম, আধা ঘন্টা ঘুমালাম। বলে না, আপনি 500 বছর ঘুমাচ্ছেন, 100 বছর ঘুমাচ্ছেন, 50 বছর ঘুমাচ্ছেন, 40 বছর ঘুমাচ্ছেন। বলে ভাই আমার টাইমটা তো অল্প লাগছে কেন? বলে আপনার অল্প একটাই কারণে লাগছে, আপনি যে সওয়াল করা হয়েছিল, মানকার নাকির যে সওয়াল করেছিল, সওয়ালের সঠিক উত্তর দেওয়ার জন্য আল্লাহ আপনাকে কাজটাকে আসান করে দিয়ে আপনার সময়টা আধা ঘন্টার মতো করে দিয়েছেন। আরেকবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ? চিন্তা করেছেন? তাহলে ফ্যাক্ট কিন্তু স্ত্রী একটা আছে, স্ত্রীকে যতটা পারবেন বুঝিয়ে দেবেন, বোঝাবার চেষ্টা করবেন, মারবেন না। আমার রসুল কোনোদিন মারেননি। এর মধ্যে থেকে একটা কথা মনে পড়ে গেছে, বলবো না থাক, শীতের টাইম তো আমরা অনেক সময় টাইম করি না, এই জুড়ে বল, অনেক ঠান্ডা সময় টাইম করে না গে? হ্যাঁ, আমার রসুল পাক সাল্লাম সাহাবাদের নিয়ে হিজরত করছে, সঙ্গে আম্মাজান মায়েশা রয়েছে। আম্মাজান মায়েশার গলায় একটা হার ছিল, হারটা কোথায় খুলে গেছে। আমার রসুল পাক সাল্লামকে বলছে, হুজুর আমার হার খুলে গেছে। হ্যাঁ এখানে তাবু গাড়ো, তাবু গাড়ো।
সাহাবারা সব রয়েছে। এমন সময় আবু বকর সিদ্দিক রয়েছেন, আবু বকর সিদ্দিকের মেয়ে হচ্ছে আম্মাজান মায়েশা। ও এমন সময় রাগের সঙ্গে আম্মাজান মায়েশার কাছে আবু বকর সিদ্দিক এসে বলছে, হে আয়েশা, তোমার জন্য 300 কত সাহাবা রয়েছে, 313 জন সাহাবা, তারা নামাজ পড়বে, তারা ওযু করবে কোথায়? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাচ্ছিলেন, যখন হাঁকা দিয়ে সঙ্গে সঙ্গে আবু বকর জুজু হয়ে গেছে, একদম জুজু হয়ে গেছে। আল্লাহ পাক আমার রসুলকে জানিয়ে দিলেন, রাসূল, আজকে আয়েশার গায়ের সোনার জিনিস হারিয়ে গেছে বলে তোমরা খোঁজাখুঁজি করছো, পানি পাচ্ছ না, মাটির সঙ্গে টাইম নিয়ে মাটিটা নিয়ে টাইম করে নামাজ যদি আদায় করে লাও, আমি আল্লাহ ওদের নামাজকে কবুল করে নেব। আরেকবার যদি বলেন না। আর একটা প্রশ্ন করি, অসুবিধা লাগছে না? আচ্ছা, আপনাদের এলাকায় জানাজা হয় না? এই জোরে বল, জানাজা হয়তো হাঁক দেয় না? জানাজা শুরু হচ্ছে, চলে আসেন চলে আসেন বলেন এরকম। ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব দাঁড়িয়ে যান, আসছে, আসুন আসুন আসুন, এটা হয় না? হ্যাঁ হয়তো। এমন সময় দেখা যাচ্ছে একদম ছুটে ছুটে আসলো ঠিক কথা, কিন্তু তার অজু নেই, তাকে অজু করতে হবে তো। এই জোরে বলো, অজু যদি করতে যায় তাহলে দুটো আপনার কি বলে তকবির কেটে যাবে। চার তকবীরের নামাজ তো কতক্ষণ লাগে? 3 মিনিট। অজু হবে না। যদি অজু যদি করেও ফেলে তখন কি করবে? এই অজু করতে পারছে কি করবে? ওই অবস্থা দাঁড়িয়ে যাবে তো। শোনেন, মাটিতে শুকনো মাটিতে থাপা দেবেন, দিয়ে মুখে আল্লাহু আকবার, আল্লাহ বলছে, তোমার ওই নামাজকে আমি আল্লাহ কবুল করে নেব। আরেকবার যদি বলেন, খবরদার, একটু জানেন, একটু বুঝে চলবেন, আল্লাহ কবুল করবেন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। এটা কত বছর হচ্ছে? নবী দিবস হচ্ছে নাকি? যাই হোক ভাই, এই আমার কথা শুনে কারো কষ্ট হচ্ছে তো? হ্যাঁ, নামাজ পড়া হবে তো ইনশাল্লাহ। হ্যাঁ, কই একবার দুটো হাত একসঙ্গে তোলেন তো সবাই মিলে দেখি একবার, ভালো লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। না দেখবে এরা বলছে আমি নামাজ পড়বো, সব খুশি তো? হ্যাঁ চাচা তুমি পড়ো, টানো, গন্ডগোল আছে, টানে, উঠে।
আমি বাঘ না ভাল্লুক উঠে শোনো। এই কে উঠবেন একদম এই দিকে, এইদিকে না, এইদিকে আসবে, এই সামনে সামনে। তোমরা ভালো করে মিডিয়ায় দেখাও। ও মিডিয়াটা কি হলো? হ্যালো, না আমি কাছে যাব নাকি? ধর বাবা, যা হবে হবে আজকে, হয় ইসবার নাহলে উসবার। আজকে এরা হাদিয়া দেবে, নাও দিতে পারে, আবার বলবে শাহিন ভাই যা করে দিয়ে গেল, গন্ডগোলের শেষ নেই। হ্যাঁ, নামাজ পড়া হয়তো পাঁচ ওয়াক্ত, হ্যাঁ হ্যাঁ পাঁচ ওয়াক্ত টানো, টানে না তো, খাওনি তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো একদম পরিপূর্ণ, আর বাদ টাদ না যায়। ওই তোমার হাত বাবু। কি নাম? আমিরুল ইসলাম। পাঁচ ওয়াক্তের নামাজি, বউকে ধরে পেটে নিত, বলে ওইটা হয়ে গেছে আগে, ওটা মাপ চেয়ে নেবে। বউয়ের হাত তুলে বলবে, মা তুই আমাকে মাফ কর দে। খারাপ নিচ্ছেন না আপনারা? যে কি বললো? কি আজ বাজে কথা? এই কি হয়েছে? কি হয়েছে? কি চুপ করো, বলতে দাও। আমার মতো যদি দু চারজন মৌলভী সাহেব যদি বলতো তাহলে তো আজকে ইসলামটা অনেক আরো আগিয়ে যেত। ডাইরেক্ট ধরতে পারেন তো, জানেন যদি আমার জলসা কমে যায়, যদি আমার ঘরে বসে যেতে হয়, বিপদ হয়ে যাবে। তা যাই হোক, আজকে আপনারা যারা বসে আছেন পাঁচ ওয়াক্তের নামাজি বলে আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন। আর এই অবস্থায় কারো যদি মত হয়ে যায়, আল্লাহ বলবে যাও ওদের ঘরে আমি পাঁচ ওয়াক্তের নামাজি বলে কবুল করেছি। কেন? ওরা দুনিয়াবি জান্নাতের বাগানে বসে বসে আমার আলোচনা শুনতে গিয়ে বলেছিল, আল্লাহ আমরা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করব, যাও ওদের ঘরে পাঁচ ওয়াক্তের নামাজি বলে কবুল করলাম। আরেকবার যদি বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, স্ত্রী যদি স্বামীর কথা শোনে সে জান্নাতে যাবে, আর স্বামী যদি স্ত্রীর কথা শোনে জান্নাতে যাবে। আর শুনে রেখে দিন, যারা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবে, আমরা জানি কি জানেন তো, সোহাদা হলে সলেহীন, সোহাদারা ইজ্জত আলাদা, ওয়ালা তাকুলু লিমা ইকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় দুনিয়া থেকে বিদায় নেবে তারা হবে জান্নাতি। যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, আল্লাহ বলছে বান্দা তাদের ঘরে আমি আপনার কি বলে, আপনার কি বলে, ওয়ালা তাকুলু লিমা ইকতালু ফি সাবিলিল্লাহ, তাদের ঘরে আমি আল্লাহ জান্নাতি বলে এবং সোহাদা বলে কবুল করে নিয়ে থাকি। আরেকবার যদি বলে সুবহানাল্লাহ।
খবরদার, এগুলোকে মেনে গুনে চলবেন। একবার উচ্চ আওয়াজে একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।